টর্চটা ধরো, টর্চটা ধরো।
টর্চ লাইট দেওয়া লাগবে না, আমি লইতেছি না ফুটেজ।
এই তো।
শিশু বিহার দার্জিলিং রাস্তার দিকে একটা গাছের মধ্যে হ্যাঙ্গিং পজিশনে একটা ডেড বডি আছে। তো অ্যাকর্ডিংলি আমরা আসি, ভেরিফাই করি, তারপরে আমরা দেখলাম বডিও আইডেন্টিফাই করছে ডেড বডি গার্জেনরা মাধ্যমে। রতন দেবনাথ, এর ডাক নাম হচ্ছে বক্ত, বাবার নাম হচ্ছে শ্রী নিখিল দেবনাথ, করইলং শিশু বিহার, পিএস হচ্ছে তেলামরা।
বয়স কত?
বয়স আঠাইশ।
আঠাশ বছর।
কি মনে করতেছেন প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে দেখলো যে কন্ডিশনে যেভাবে আমরা পাইছি, এটা হ্যাঙ্গিং পজিশনে, সেলফ হ্যাঙ্গিং এ।
উম, কি কারণে এরকম হতে পারে কিছু খবর তো- মানে পাইছ- প্রাথমিক অবস্থায় কোনো তদন্ত পাইছেন না?
এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো ইয়ে তদন্ততে চলছে। তারপরে পিএমটিএম এর পোস্টমর্টম রিপোর্টের পরে আমরা জানতে পারবো ক্লিয়ার ভাবে।
তো পরিবারে কি কোনো রকম ঝামেলা বা কিছু এরকম?
কোনো এরকম ভাবে রিপোর্ট নাই এখন পর্যন্ত।